বন্যপ্রাণী হত্যা এবং বন্যপ্রাণীর ওপর অত্যাচার দণ্ডনীয় অপরাধ। আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরেবল উইকেন্ডে আজ আপনার জন্য Hemendra Kumar Roy এর লেখা গল্প রহস্যময় বাড়ি। Hemendra Kumar Roy, রহস্য, রোমাঞ্চ, ভয়, তার লেখাতে আমরা সব কিছুর স্বাদ পেয়েছি। তার লেখার মধ্যে উল্লেখযোগ্য যখের ধন, জয়ন্তের কীর্তি, আবার যখের ধন ইত্যাদি। তার সৃষ্টি করা জনপ্রিয় চরিত্র বিমল, কুমার, জয়ন্ত, মানিক, ইন্সপেক্টর সুন্দরবাবু। অ্যাডভেঞ্চার এবং রহস্য উপন্যাসের পাশাপাশি ছোট গল্প এবং ভৌতিক গল্প উপন্যাসেও তার জুড়ি মেলা ভার। তার মধ্যে উল্লেখযোগ্য মোহনপুরের শ্মশান, মরার মৃত্যু, প্রেতাত্মার প্রতিশোধ, ইন্দ্রজালের মায়া ইত্যাদি, যার মধ্যে বেশ কয়েকটি এর আগে হরেবল উইকেন্ডে আপনি শুনেছেন। যদি এখনও না শুনে থাকেন তাহলে ডেসক্রিপশানে থাকা লিঙ্ক থেকে এখনই শুনে নিতে পারেন। আজ শুনবেন Hemendra Kumar Roy এর লেখা একটি হাড় হিম করা ছোট ভৌতিক গল্প রহস্যময় বাড়ি। তার আগে যদি এখনও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে রহস্যময় বাড়ি। কুচবিহার ও ভুটানের মাঝখানে জয়ন্তী পাহাড়। খবর পেলাম তারই কাছাকাছি অরণ্য প্রদেশে বেড়াতে এসেছেন হিমালয়ের পাড়াবতরা। এ হচ্ছে একরকমের বড় জাতের পায়রা, পাখি শিকারীদের কাছে বিশেষ লোভনীয়। আমার পরম বন্ধু বিপিন, বিপিনকে বললাম, কিরে ভাই, যাবি নাকি?
কোথায়?
আরে খবর শুনিসনি? জয়ন্তী পাহাড়ের কাছে একটা জঙ্গল মতো জায়গা আছে, ওখানে হিমালয়ের পারাবত এসেছে। আমার তো শুনেই কেমন মন টানছে। একা যাব, তাই ভাবলাম তোকেও সঙ্গে নিয়ে যাই। রথ দেখাও হবে, কলা বেচাও হবে, মানে একদিকে শিকারের শিকার, তার উপর আবার একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ব্যাপার আছে, কি বলিস? বিপিন উৎসাহের সাথে বলল,
নেকি আর পুচপুচ, কখন যাবি বল?
পাখি মারা বন্দুক নিয়ে বিপিনের সঙ্গে বেরিয়ে পড়লাম আমার ফোর হুইলার গাড়িটা নিয়ে। বিপিন বন্দুক ছুটতে জানে না, কিন্তু শিকারের উত্তেজনা উপভোগ করতে ভালোবাসে। তাকেও একটা রাইফেল দিলাম, কারণ যেখানে যাচ্ছি সে জায়গাটা নিরাপদ নয়। দৈবগতিতে হঠাৎ যদি কোনো বড় জাতের বদমেজাজি চার পেয়ে জীবের সঙ্গে দেখা হয়ে যায়, তাহলে পাখি মারা ছড়ার বদলে দরকার হবে বাঘ মারা বুলেট। নির্দিষ্ট স্থানে যখন পৌঁছালাম তখন বেলা হয়ে গিয়েছে। ছোট বড় মাঠ, ছোট বড় গাছ, ছোট বড় বন। দূরে যেন নীল আকাশের সঙ্গে মৌন ভাষায় আলাপ করছে জয়ন্তী শৈলশিখর। পরিপূর্ণ সূর্যের আলোতে ঝলমল করছে সবুজে ছাওয়া নিসর্গ। অসাধারণ নিস্তব্ধ পরিবেশ। মানুষের চিৎকার নেই, আছে কেবল গীতিকারী পাখিদের সাড়া। আর থেকে থেকে শোনা যাচ্ছে একটি ছোট নদীর মৃদু কলধ্বনি। তার স্থানীয় নাম কি জানি না, কিন্তু এ মুল্লুকের সীমানা ছাড়িয়ে বৃহত্তর হয়ে সে নাম পেয়েছে লসকাস নদী। অনেকটা সময় কেটে গেল, দুপুর গেল, বিকেলও যায় যায়। বনে বনে ঘুরে ক্রমেই ক্লান্ত হয়ে পড়েছি। ঘুঘু দেখলাম, বক দেখলাম, এমনকি বেশ কিছু শকুন চিলও দেখলাম, কিন্তু একটিমাত্র হিমালয়ের পারাবত চোখে পড়ল না এ অবধি। বিপিন বলল,
বোধহয় আমাদের দেখে তারা আবার হিমালয়ের পথে মহাপ্রস্থান করেছে।
বিপিন, বোধহয় আমরাই ভুল খবর পেয়েছি। মেবি তারা এখানে আসেনি।
বিধি যখন বাম, তখন আজকের ডিনারটা ব্যর্থ না হয়ে যায় না। ফিরে চল।
হুম, আমি এখনো হাল ছাড়িনি। চল চল, আর একটু খুঁজে দেখি। আরও বেশ খানিকক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম, কিন্তু তবুও সেই হিমালয়ের পারাবত চোখে পড়ল না। তারপর সূর্যকিরণ যখন মাটি ছেড়ে বনস্পতির মাথায় মাথায় উড়িয়ে দিল আলোক পতাকা, তখন দেখা গেল একটা গাছের ডালে বসে রয়েছে একটা ময়ূর।
আমি বন্দুক তুললাম। বিপিন ব্যস্ত হয়ে আমার হাত ধরে বলল,
আরে আরে করছিস কি? ময়ূর দেখে লোকে কবিতা লেখে, ওকে বধ করা মহাপাপ।
জানো না তো বন্ধু, ময়ূরের মাংসে ভালো কাটলেট হয়, বুঝলে? বিপিন তৎক্ষণাৎ আমার হাত ছেড়ে দিয়ে বলল,
তাহলে চুলোই যাক কবিতা আর চুলোই যাক মহাপাপ, চিরনীরব করে দাও ওই কেক গীতির গায়ককে।
ততক্ষণে ময়ূরটা বুঝে ফেলেছে আমাদের অভিসন্ধি সন্দেহজনক। ডাল ছেড়ে হুশ করে উড়ে সে পাশের বনের ভিতর গিয়ে ঢুকল। বিপিন হতাশভাবে বলল,
ওই ওই যা, কাটলেটটাও হলো পলাতক।
ময়ূরের সন্ধানে আমিও ছুটতে ছুটতে বনের ভেতর গিয়ে ঢুকলাম। বিপিনও আমার পিছন পিছন এলো।
পেলি?
উহুম, না রে, কোথায় যে গেল।
গেল কই? ওই দিকটা দেখ তো।
বন ঘন হলেও বড় নয়। একটা ছোট পথ ধরে খানিক দূর এগিয়েই দেখলাম বনের পরেই রয়েছে ছোট একটা মাঠ। সেই মাঠের ওপর গিয়ে দাঁড়িয়ে ময়ূরটাকে আর দেখতে পেলাম না বটে, কিন্তু অন্য একটা অভাবিত দৃশ্য দেখে একেবারেই অবাক হয়ে গেলাম। সেই বাঘ, চিতা ও বন্য বরাহের মুল্লুকে নির্জন ও নিভৃত অরণ্যের বুকের ভেতর নিঃশব্দে একলা দাঁড়িয়ে রয়েছে একখানা দোতলা বাড়ি। বাড়িখানা বড়ও নয়, ছোটও নয়, নতুন নয়, আবার ঠিক পুরনোও নয়। দোতলার বারান্দার ওপাশে দেখা যাচ্ছে সারি সারি খড়খড়িওয়ালা বারোটা দরজা। প্রত্যেক দরজাই খোলা। একতলাতেও অনেকগুলো খোলা জানলা। বাড়ির চারিদিকে রেলিং দিয়ে ঘেরা, মাঝখানে ফটক, তাও বন্ধ নয়। বিপিন বলল,
ময়ূরটা নিশ্চয়ই এই বাড়িতে এসে ঢুকেছে, বুঝলি?
এমন সন্দেহের কারণ? মানে তুই এতটা শিওর হচ্ছিস কি করে?
আমার কেমন ভেতর থেকে ফিলিংস আসছে।
আচ্ছা, তা কি ফিলিংস আসছে?
আমার মনে হচ্ছে এটা নিশ্চয়ই কোনো পাগলা কবি টবির বাড়ি হবে, আর ময়ূরটা I think তারই পোষা।
বাড়ির মালিক কবি কিনা জানি না, তবে তার মাথায় যে বিলক্ষণ ছিট আছে এতে আর কোনো সন্দেহই নেই। ফটকের ভেতর ঢুকে একবার সাড়া দেবো নাকি, কি বলিস?
যেই লোক এই নিঃশব্দ নিরালা জায়গায় এসে এমন একটা বাড়ি করেছে, লোকালয়ে বাস করতে নারাজ, আমাদের সাড়া পেলে সে কি খুব একটা খুশি হবে? তাছাড়া কি বলে আমরা তার সাথে আলাপ করব বলতো? হ্যাঁ, গায়ে পড়া ভাববে না।
আরে বাবা, বলবো বনে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে পড়েছি, খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল দেবেন প্লিজ।
বেশ চল, কিন্তু সত্যি কথা বলতে কি ভাই, বাড়িটার ভেতরে গিয়ে দেখতে একটু কৌতূহল হচ্ছে ঠিকই, কিন্তু একটু ভয় ভয়ও করছে।
ধুর তোর ভয়, তুই না কেমন একটা যেন হয়ে গেছিস। চল তো। বিপিনকে নিয়ে গুটি গুটি ফটকের ভিতর গিয়ে ঢুকলাম। বাড়ির মালিক কবি হতে পারে, কিন্তু ফটক ও বাড়ির মাঝখানকার বিস্তৃত জমির ওপর কবিত্বের কোনো লক্ষণই খুঁজে পাওয়া গেল না। সেখানে কেবল বুনো আগাছার ঘন জঙ্গল গজিয়ে আছে। কোনো ফুলের চারা বা সৌন্দর্যের জন্য লাগানো পাতাবাহারি গাছও চোখে পড়ল না। কেবল প্রাকৃতিক নিয়মে বেড়ে ওঠা আগাছার জঙ্গল। বাইরে থেকে আগে একতলার ঘরের খোলা জানলাগুলো দিয়ে ভিতরে উকি ঝুঁকি মারতে লাগলাম। জনপ্রাণীকে দেখতে পেলাম না বটে, কিন্তু কোনো ঘরেই আসবাবপত্র বা তৈজসপত্রের অভাব নেই। ঘরের ভিতরের ধুলো জঞ্জালহীন পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে বেশ বোঝা যায় প্রত্যেক ঘরই প্রত্যহ ব্যবহৃত হয়। বিপিন বলল,
কে জানে কোন নিরালা কোণে বসে কবিতার কাব্যলক্ষ্মীর ধ্যানে নিমগ্ন হয়ে আছেন।
আমি বললাম, কিন্তু কবি সাঙ্গপাঙ্গরা কোথায়? একটা চাকর বামুনেরও তো টিকি দেখতে পাওয়া যাচ্ছে না।
চল সদর দরজায় গিয়ে ডাকাডাকি করে দেখা যাক কবির ধ্যানভঙ্গ হয় কি না।
চল।
কেউ আছেন?
কেউ আছেন নাকি?
একটু বাইরে আসবেন?
ও মশাই, একবার বাইরে আসুন।
কেউ আছেন ভেতরে?
কি রে বাবা, কেউ নেই নাকি? যথেষ্ট ডাকাডাকি হাঁকাহাঁকি করা হলো। চারিদিক ধ্বনি প্রতিধ্বনিত হয়ে উঠল আমাদের উচ্চ চিৎকারে। কিন্তু আশ্চর্যভাবে বাড়ির ভিতর থেকে একটিমাত্র টু শব্দও এলো না। বেশ অবাক হয়ে গেলাম। দিনের বেলায় সমস্ত দরজা জানলা খোলা রেখে বাড়ির সবাই কি বেঘোরে ঘুমোচ্ছে নাকি? কিন্তু তাহলেও আমাদের এত চিৎকারেও তাদের ঘুম ভাঙবে না। হুম, আমার কেমন যেন সন্দেহ হলো। বিপিনের দিকে তাকালাম, তারও চোখে মুখে একটা সন্দেহ এবং কৌতূহলের ছাপ স্পষ্ট। আমি বিস্মিত হয়ে বললাম, এমন পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি, দামি আসবাবপত্রে পরিপূর্ণ, অথচ জনশূন্য, এই আবার কি রহস্য রে বাবা?
হুম, এ রহস্য ভেদ করতে হলে আমাদের বাড়ির ভেতরে অনধিকার প্রবেশ করতে হবে, বুঝলি?
এই না না, কারোর বাড়িতে উইদাউট পারমিশন।
হ্যাঁ, যদিও সেটা হবে বেআইনি কাজ, তবু আরে ভাই, আমার না ভীষণ কৌতূহল হচ্ছে বুঝলি। বাড়ির ভেতরে না ঢুকলে সেটা শান্ত হবে না। আর তাছাড়া আমরা তো চোরের মতন ঢুকবো না, দস্তুর মতো সাড়া দিতে দিতে ভেতরে যাব। চল চল।
ঢুকে পড়লাম বাড়ির ভিতর।
কেউ আছেন ভেতরে?
বাড়ির ভিতরে মাঝারি আকারের একটা উঠোন মতো জায়গা।
ও মশাই, শুনতে পাচ্ছেন?
ডাকতে ডাকতে সেখানে গিয়ে দাঁড়ালাম। উঠোনের চারিদিক ঘিরে দরদালান, মেঝে এমন তকতকে যে মনে হয় একটু আগেই কেউ যেন মুছেছে। দালান ধরে আমরা আবার হাঁটতে শুরু করলাম। কিছুটা এগিয়ে এক কোনায় দোতলায় উঠবার একটা সিঁড়ি চোখে পড়ল।
কেউ আছেন ভেতরে?
সজোরে পা ফেলে এবং চেঁচিয়ে বাড়ি কাঁপিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে এলাম দুজনে।
ও মশাই, শুনতে পাচ্ছেন?
তবুও কারুর সাড়া পেলাম না। আশ্চর্য ব্যাপার, আমার কেমন যেন অদ্ভুত লাগল। সত্যি বলতে একটু ভয় ভয় করছে। দোতলার দালান পেরিয়ে প্রথম ঘরে গিয়ে ঢুকলাম। ঘরটা বেশ বড়সড়, নিশ্চয়ই বৈঠকখানা রূপে ব্যবহৃত হয়। কক্ষতলে পাটাতনের ওপর সাজানো সারি সারি তাকিয়া, দেওয়ালে দেওয়ালে ছবি। এছাড়াও একটা বড় আয়না রয়েছে দেওয়ালে, তাতে আমাদের প্রতিচ্ছবি পড়ছে। ছাদ থেকে ঝুলছে দুটো মস্ত আলোর ঝাড়। ঘরের এক কোণে রয়েছে একটা বড় আলবোলা এবং দুটো রূপোয় বাঁধানো হুঁকো। একাধিক মানুষের জন্য আসর প্রস্তুত, কিন্তু মানুষ নেই একজনও। বৈঠকখানার একপাশে একটা দরজা দিয়ে ঢুকলাম আর একটা ঘরে। এ ঘরটা মাঝারি আকারের, শোবার ঘর। দামি পালঙ্কে পুরু গদির ওপর পাতা শঙ্খধবল আস্তরণ। এখানে ওখানে রয়েছে মাথার বালিশ, গাল বালিশ ও পাশ বালিশ। একদিকে একটা প্রকাণ্ড আলমারি, আলমারির দরজায় আয়না বসানো। তার পাশে একটা গোল মার্বেলের টেবিল আর দুটো গদি মোড়া চেয়ার, আর একদিকে একটা মস্ত লোহার সিন্দুক এবং একটা দেরাজ আলনা। আলনায় খানকয়েক ধোপদস্তুর শৌখিন ধুতি এবং দুটো চুড়িদার পাঞ্জাবি ঝুলছে। কিন্তু কে যে এই বিছানায় শোয়, এইসব জামাকাপড় পরে এবং ওই গদি মোড়া চেয়ারে বসে তা কে জানে। এই ঘরের ভিতর দিয়ে পেলাম আর একখানা ঘর, কিন্তু সেখানে গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই আচম্বিতে কেমন একটা ঠান্ডা কনকনে দমকা হাওয়া আমাদের গা ছুঁয়ে সাঁ করে দালানের দিকে খোলা দরজায় ধাক্কা মেরে বাইরে বেরিয়ে গেল। এবং তারপরেই শুনলাম একটা পায়ের শব্দ।
দালানের ওপর কেউ যেন হাঁটছে, আর তার সাথে নাকে লাগল একটা অদ্ভুত সুন্দর মিষ্টি একটা গন্ধ, একটা মন মাতানো নেশা লাগানো গন্ধ। প্রথমে বুঝতে না পারলেও একটু পরেই বুঝলাম গন্ধটা বেল ফুলের। সবিস্ময়ে বললাম, বিপিন, শুনতে পাচ্ছিস?
দালানে কার পায়ের আওয়াজ তো শুনেছি,
আর ঘরের ভেতর কোনো গন্ধ পাচ্ছিস না?
পাচ্ছি বই কি, বেল ফুলের।
কিন্তু ভরা শীতকালে কখনো কি বেলফুল ফোটে?
আমিও তাই ভাবছি।
ঘরের ভিতরটা দেখলেই বুঝতে অসুবিধা হয় না যে এখানে বাস করেন কোনো তরুণী মহিলা। একটা ড্রেসিং টেবিলের ওপর সাজানো রয়েছে নানান রকমের প্রসাধনী সামগ্রী, সিঁদুর, পাউডারের কৌটো, এসেন্স, তরল আলতা, সুবাসিত তেলের শিশি প্রভৃতি নানান জিনিস টেবিলের ওপর সাজানো। আলনাতেও ঝুলছে রঙিন শাড়ি থেকে শুরু করে সেমিজ, সায়া, ব্লাউজ প্রভৃতি নানান বস্ত্র। তন্ময় হয়ে এইসব দেখতে দেখতে হঠাৎ খেয়াল হলো আমার চোখ ক্রমশই যেন ঝাপসা হয়ে আসছে। একটু তফাতে আর ভালো করে নজর চলছে না। চমকে মুখ তুলে জানলার বাইরে তাকিয়ে দেখি সূর্য অস্তগত এবং সন্ধ্যা প্রায় সমাগত। বন থেকে ভেসে আসছে পাখিদের বেলা শেষের কাকলি এবং আকাশপথ দিয়ে বাসার দিকে যাত্রা করেছে দলে দলে হংস বলাকারা। বিপিন বলে উঠল,
সর্বনাশ করেছে, এখনই চারিদিক অন্ধকার হয়ে যাবে। বনের ভেতরে শেষটা হারিয়ে বেঘরে মারা পড়বো নাকি?
আমার কেমন যেন অস্বস্তি লাগছে। বিপিনকে বললাম, বিপিন চল বেরিয়ে পড়ি।
চল।
ঘরের মাঝখানের দরজাগুলো দিয়ে দুটো ঘর পেরিয়ে দুজনেই দ্রুত পদে এসে পড়লাম আবার সেই বৈঠকখানায়। সেখানে এসে অবাক হয়ে দেখলাম আর এক অবিশ্বাস্য দৃশ্য। পাটাতনের বিছানার ওপর বসানো আছে সেই হুকোটা এবং তার রূপোয় বাঁধানো নলের মুখটা পড়ে আছে একটা তাকিয়ার ওপর।
আমি একেবারে থ হয়ে দাঁড়িয়ে রইলাম কয়েক মুহূর্ত। বিপিন বলল,
আমি দিব্যি করে বলতে পারি, খানিক আগেই হুকোটা নামানো ছিল মেঝের উপরের ওই কোণে।
ঠিক তাই ভাই, এখানে কিছু একটা ঘটছে, কিন্তু কিন্তু এখন আর তা নিয়ে মাথা ঘামানোর সময় নেই। আগে বেরিয়ে পড়ি, চল। একরকম দৌড়েই সিঁড়ি দিয়ে নেমে দালান পার হয়ে বাড়ির বাইরে বেরিয়ে এসে দাঁড়ালাম। হৃৎপিণ্ডের ধুকপুকুনি যেন দ্বিগুণ হয়ে গেছে ততক্ষণে, আর সেই বাড়িটা যেন মূর্তিমান বিভীষিকা হয়ে উঠেছে। এবং ঠিক সেই সময় শুনলাম বাড়ির ওপর থেকে কারা যেন পুরুষ ও নারী কণ্ঠে হাড় হিম করা হাসি হেসে উঠল। কানের কাছে কারা যেন চাপা ফিস ফিস শব্দে কথা বলছে। শিরদাঁড়া বরাবর একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। বিপিনকে বললাম, বিপিন দৌড়ো। দুজনেই ছুটতে ছুটতে আঙিনা, ফটক ও মাঠ পেরিয়ে বনের কাছে এসে দাঁড়ালাম। হৃৎপিণ্ড যেন মুখ থেকে বেরিয়ে আসতে চাইছে। আবারও একবার পিছন ফিরে তাকালাম সেই মূর্তিমান বিভীষিকা, সেই বাড়িটার দিকে। সেই সৃষ্টি ছাড়া বাড়ির জানলাগুলো দিয়ে ঝলমলে আলো দেখা যাচ্ছে। আলোয় আলোয় সমুজ্জ্বল হয়ে উঠেছে বাড়ির প্রত্যেকটা ঘর। বিপিনকে বললাম, বিপিন, কারা যেন আমাদের সঙ্গে প্র্যাকটিক্যাল যোগ করার চেষ্টা করছে। বাড়ির সব ঘর তল্লাশ করতে পারলে এই রহস্যের হদিশ পাওয়া যেত। কাল দুপুরে আবার সদল বলে এসে দেখতে হবে কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায়।
সেই ভালো, কিন্তু এখন চল এখান থেকে।
কিছুটা দৌড়ে কিছুটা জোর পায়ে হেঁটে গাড়ির কাছে এসে দাঁড়াতেই যেন বুকে জল এলো। এই শীতেও তখন তরতর করে ঘামছি দুজনে। ততক্ষণে সন্ধ্যা পেরিয়ে রাত নেমে গেছে। গাঢ় অন্ধকারের মধ্যে কুয়াশা খেলা করছে। গাড়িতে উঠেই চাবি ঘোরালাম, বাড়ি ফিরতে হবে।
পরের দিন ফের না এসে ছাড়িনি, এবং এসেছিলাম আমাদের দুই বন্ধুকে সঙ্গে নিয়ে। বলা বাহুল্য তাদের কেউই আমাদের কথা সত্য বলে গ্রহণ করেনি। বনের যথাস্থানে এসে বিপিনকে জিজ্ঞেস করলাম, বিপিন, ময়ূরটা কাল ওই গাছের ডালে বসেছিল না?
হ্যাঁ।
আয় সবাই আমাদের সঙ্গে। পথ ধরে বনের ভেতর ঢুকলাম বটে, কিন্তু মিনিট তিনেক হাঁটার পরেই অবাক হয়ে গেলাম। সামনে আর এগোবার কোনো পথ নেই। সামনে ঘন জঙ্গলে পরিপূর্ণ দুর্ভেদ্য অরণ্যের প্রাচীর, আর এক পাও অগ্রসর হবার উপায় নেই। বিস্মিত হয়ে বেরিয়ে এসে আমরা অন্য পথ খুঁজতে লাগলাম, কিন্তু না, আর কোনো পথ নেই। বনটা খুব একটা বড় নয়, তার চারিদিক বেষ্টন করে ঘুরে আসতেও খুব একটা বেশি সময় লাগল না, কিন্তু কোনো দিক দিয়েই ভিতরে প্রবেশ করার পথ পাওয়া গেল না। বনের ভিতরেই থেকে গেল বনের রহস্য। যে দুজন বন্ধু সঙ্গে এসেছিল তাদের মধ্যে একজন বলল,
গাজার ধোয়াতে যে গল্প শুরু হয় তা শেষ হয় গাজার ধোয়াতেই।
আর এক বন্ধু বলল,
আচ্ছা ধাপ্পা ঝেড়েছ বাবা, আমাদেরও মিছে কাদা ঘেটে মরতে হলো। ছি।
আমাদের জবাব দেওয়ার মুখ নেই। একবার বিপিনের দিকে তাকালাম, ও নির্বাক। মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইলাম।
নে এবার চল, বাড়ি গিয়ে কাজ আছে।
আর কি করার, নিরুপায় হয়ে হাঁটা শুরু করলাম। তাহলে কি কাল ভুল দেখলাম? কিন্তু একই ভুল দুজনে একসাথে দেখা কি সম্ভব? তাহলে কি কোনো মরীচিকা? এসবই ভাবতে ভাবতে এগোচ্ছি, হঠাৎ শুনলাম সেই অদ্ভুত হাসির শব্দ। তার সাথে কানের কাছে অনুভব করলাম কেউ যেন ফিসফিস করে কি একটা যেন বলছে। থমকে দাঁড়িয়ে পড়লাম।
কি হলো চাঁদু, আবার কিছু দেখলে নাকি?
বুঝলাম ওরা কেউ কিছু শোনেনি। বললাম, না না, কিছু না, চল।
তারপর তাকালাম বিপিনের মুখের দিকে। ওর মুখের ভাবটা এমন যেন বলতে চাইছে, তুই একা নয়, আমিও শুনেছি। শুনলেন রহস্যময় বাড়ি, রচনা Hemendra Kumar Roy. বিপিনের চরিত্রে অমিত, প্রথম বন্ধু সম্পদ, দ্বিতীয় বন্ধু শুভজিৎ এবং গল্প পাঠে অতনু। আবহ এবং প্রচ্ছদ টিম horrible weekend. সমগ্র পরিচালনা এবং পরিকল্পনা অতনু। শেষ হল রহস্যময় বাড়ি। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন horrible weekend.